আরে বোকা চোদা, এত সাজে গুজে? হ্যাঁ তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা দরকার। তুই আজকে এক মাস পর স্নান করেছিস, মেয়ের চক্কর তাই না? মেয়ে? না না। শোন, তোর প্রতিটা রক চিনি, হ্যাঁ তোর হাঁটা দেখে বলে দিতে পারবো তুই বাথরুমে কি করতে যাচ্ছিস। আরে না, প্রাইভেট পড়তে যাচ্ছি। কোন প্রাইভেট? হুম, ফিজিক্সের। হুম, আপনি আর্টসের স্টুডেন্ট, আর ফিজিক্স আমাদের সাবজেক্ট নয়। এবার তো সত্যিটা বল। ওই একটা মেয়ের সঙ্গে দেখা করতে যাব। ইয়ে হারামি সালা। কোন মেয়ে, নাম কি? মৌ নাম, ইনস্টাগ্রামে পরিচয়, সাত দিন ধরে কথা বলছি। কথা নয় বলো, প্রেম করছি। আরে না না, কথাই বলছি, ভাবছি আজকে যখন দেখা হবে তখন প্রপোজ করব। শোন, বাংলায় একটা প্রবাদ আছে, হ্যাঁ, গাছ দেয় ছায়া আর মেয়ে দেয় মায়া, আর মেয়ের মায়ায় যে পড়ে সারা জীবন হ্যান্ডেল মারে। আরে না না, ওই একটু অন্যরকম। ওটা সবারই মনে হয়। তুই যা যা যা। ঠিক আছে ভাই, থাক, আসছি। তুই যা রে।
One hour later.
কিরে, যাওয়ার সময় একশো ওয়াটের বাল্বের মতো চমকে গেলি, আসার সময় জিরো ওয়াটের বাল্ব হয়ে গেছিস কেন? এইভাবে বোকাচোদা বানালো ভাই আমাকে। কি হয়েছে বল? এক ঘন্টা ধরে মেয়েটার জন্য অপেক্ষা করলাম, মেয়েটা আসলোই না। এত এস এম এস করলাম, একটারও রিপ্লাই দিল না। সাত দিন, সাত ঘন্টা, সাত মিনিট, সাত সেকেন্ডের সম্পর্ক এইভাবে ধোকা দেবে ভাবতেই পারছি না। কলারে লেগেছি ভগবানের গু, কপাল বলে what to do. বিশ্বাস কর ভাই, রোজ ইনস্টাগ্রামে মেয়েদের ছবিতে রিলসে লাইক করতাম, কমেন্ট করতাম, তাদেরকে মেসেজ করতাম, রিপ্লাই করতো না তবুও করতাম, এই আশাতে যে আজকে করেনি তো কি হয়েছে, কালকে করবে। তাদের মধ্যে ছিল ওই একজন। সত্যি বলছি, যবের থেকে ওর সাথে কথা বলা শুরু করেছি তবে থেকে না কোনো মেয়েকে এস এম এস করেছি, না কোনো মেয়ের ছবিতে রিলসে লাইক করেছি, কমেন্ট করেছি, শুধু ওর সাথে কথা বলতাম। আবার শুরু করতে হবে কাল থেকে, এইসব ভাবলেই তো কান্না পাচ্ছে। ভাই তোকে একটা কথা বলবো? বল, তুই আর কি বলবি? রাগ করবি না তো? না না বল। তুই যেই মেয়েটার সঙ্গে কথা বলতিস সেই মেয়েটাকে আমি চিনি। কি বলছিস, তাই নাকি? কিভাবে? মানে তুই ছিলিস? আমারই ফেক আইডি। শুয়োরের বাচ্চা।